অনেকে ভাবছেন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে লাখ লাখ টাকা কামাই করে নেবেন, কিন্তু এই দিবা স্বপ্ন দেখা বাদ দিয়ে দিন। আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। অন্যান্য এলাকার কথা বাদ দিলাম, আমাদের নিজের এলাকায় অনেক মুরব্বী ক্যামেরার সামনে নাচছেন, উল্টাপাল্টা নাচ। হয়তো তিনি মনে করছেন উল্টাপাল্টা নাচে ভাইরাল হয়ে যাবেন। আসলে এরা হচ্ছে হিরো আলমের ভক্ত। হিরো আলম যেভাবে ভাইরাল হয়েছে তারাও সেভাবে ভাইরাল হতে চায়। আমি বলছি না কেউ কাজ না করুক, অনলাইনে কাজ করা যায়, সেটা নিজের মান সম্মান টিকিয়ে রেখে কাজ করা যায়। এলাকার মানুষ আপনাকে নিয়ে ঠাট্টা মস্করা করবে, এমন কিছু করেন না। নিজের মান সম্মানকে বেছে দিয়ে সফল হতে যাবেন, সেই সফলতা কাজে লাগবে না। যদি পারেন ভালো কিছু করেন এবং ভালো কিছু করে অনলাইনে এই অনলাইন প্ল্যাটফর্মে সফলতা অর্জন করুন। আর বিশেষ করে একটা উপদেশ দিতে চাই, খোঁচামি করছি না, আমি এই অনলাইন জগতে সফল কোনো ব্যক্তিও না, তারপরে উপদেশটা দিতে চাই। কারণ অনেকে ভাবছেন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে লাখ লাখ টাকা কামাই করে নেবেন, কিন্তু এই দিবা স্বপ্ন দেখা বাদ দিয়ে দিন। দু হাজার পঁচিশের আগে যখন রিলস ভিডিওতে ইনকাম হতো বা ভিডিওর সেপারেট সেপারেট ইনকাম দিত, তখন কিন্তু ভালো একটা ইনকাম দিয়েছে ফেসবুক। বর্তমান সময়ে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন করেন তাহলে খুব একটা ভালো আর্নিং করতে পারবেন না। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের তো মাস গেলে এক হাজার, দুই হাজার, পনেরোশো, ছয় সাতশো এরকম ডলার এসেই যাবে। মানে মাস গেলে তাদের পঞ্চাশ থেকে শুরু করে ষাট সত্তর হাজার, এক লাখ, দেড় লাখ টাকা ইনকাম হয়ে যাবে। কিন্তু আপনার মতো নতুন ইউজার, আমার মতো নতুন ইউজাররা ইনকাম করতে পারবে না। কি হবে দশ পয়সা পাঁচ পয়সা ইনকাম করে? আপনি যে এফোর্ট দিয়ে ভিডিও বানাবেন, যেই চিন্তা ভাবনা খাটিয়ে সময় নষ্ট করে ভিডিও এডিটিং করবেন, আপনার ক্যামেরা খরচ, আপনার যাবতীয় খরচ যেটা আছে একটা কন্টেন্ট বানানোর জন্য এবং সময়, সব মিলিয়ে আপনি লসে থাকবেন। তাই কন্টেন্ট ক্রিয়েশনে আসার আগে একটু চিন্তা করে আসবেন, পারলে ভালো কাজ শিখে আসুন, এডিটিংয়ে দক্ষতা অর্জন করুন এবং ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড দেন। সেই ভিডিও ফেসবুক, টিকটক সব জায়গায় আপলোড দেন। আপনার ইউটিউবে কিন্তু ব্যাপক ইনকামের সম্ভাবনা আছে। কিন্তু ইউটিউবিং করলে আপনাকে একটা দক্ষ ভিডিও এডিটিং হতে হবে, মানে ভিডিও এডিটিং শিখতে হবে, প্লাস থাম্বনেল এবং অনেক যে গ্রাফিক্স ডিজাইন ডিজাইন আছে এগুলো সম্বন্ধে দক্ষতা অর্জন করতে হবে। হুদাই ভিডিও বানিয়ে ছাড়লে কিন্তু আপনি ভিউজ পাবেন না। অনেকেই মানুষের দেখা দেখি কন্টেন্ট ক্রিয়েশনটা বেছে নিয়েছে এবং হুমড়ি খেয়ে নেমে পড়েছে। আসলে এভাবে কন্টেন্ট ক্রিয়েশন হয় না। দুই একজন অ্যাক্সিডেন্টলি ভাইরাল হয়ে গেছে সেটা ভেবে আপনিও ভাইরাল হবেন। আপনার ভাতের প্লেট, আপনার বাথরুমে যাওয়ার দৃশ্য, আপনার খাবার দৃশ্য, আপনার বিড়ি খাওয়ার দৃশ্য, মানে যাবতীয় উল্টাপাল্টা যা করেন এই মানে এই ধরনের কিছু করে অনলাইনে আপনি সাকসেস হবেন এই চিন্তা ছাড়েন। পারলে ভালো কিছু করেন এবং সেটা ভালোভাবে অনলাইন প্ল্যাটফর্মে আপলোড দিন, তাহলে আপনি কিছু করতে পারেন বা আপনার সফলতার একটা আশা থাকবে। ঠিক আছে? সো শুভ সকাল, শুভ বিকাল, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, এসব বাদ দিয়ে কন্টেন্ট বানান এবং সফলতা অর্জন করুন। সবার সফলতা কামনা করি। এ বলে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।